ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আমরা পড়ছিলাম সায়ংকালে দিতির গর্ভধারণ, তাই না? শিবজির মাহাত্ম্য। কথা একটু কম বলতে বলো, আস্তে কথা বলতে বলো। শিবজির কথা বলছিলেন, তাই না? যে দিতিকে কশ্যপ মুনি, শিবজি হচ্ছেন তোমার দেবর প্রথমে, তারপরে কি বললেন আবার? যে শিব কারো কারো সাথে সম্পর্কিত না, তিনি কাউকে আদরণীয় বা নিন্দনীয় বলে মনে করেন না, তিনি হচ্ছেন একজন বৈষ্ণব। সেই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করেছিলাম গত ক্লাসে। 27-এ বলা হচ্ছিল কি, তিনি সমস্ত ভগবত ভক্তদের মুক্তি দেওয়ার জন্য স্বয়ং পিশাচের মতো আচরণ করেন। তো তিনি এরকম ভাবেই আচরণ করেন, এটা আমরা আলোচনা করেছিলাম। যদিও তিনি পৈশাচিক চরিত্রের অধ্যক্ষ, তবুও তিনি কখনোই এই প্রকার সাহচর্যের দ্বারা প্রভাবিত হন না, সেটা আমরা পড়েছিলাম। এটা ছিল আজকের পড়া। 28 নম্বরে বলেছিলাম যে জাগতিক লোকজন বলে থাকে শিবজি এটা খান ওটা খান, এটা করে এটা করে, তাই না? গাঁজা খায়, মদ খায়, শ্মশানে পড়ে থাকে, এটা এটা করতে হবে। অ্যাকচুয়ালি এখানে এই শ্লোকটাতে শ্রীল প্রভুপাদ খুব ইম্পর্টেন্ট কিছু কথা বলেছেন। কি বলছেন? আমরা 28 নম্বর শ্লোকটা পড়ি। হসন্তি যস্যাচরিতং হি দুর্ভগাঃ সাত্মনরতস্যাবিদুষসমিহিতম যৈর্বস্ত্রমাল্যাভরণানুলেপনৈঃ সভোজনম স আত্মতয়া উপলালিতম।
কুকুরের ভক্ষ এই শরীরকে যারা আত্মবুদ্ধি করে এবং বস্ত্র, অলঙ্কার, মাল্য ও অনুলিপনের দ্বারা তার লালন পালন করে, সেই সমস্ত মূর্খেরা তিনি মানে শিব যে আত্মারাম তা না জেনে তার কার্যকলাপের উপহাস করে। শিবজির কার্যকলাপের যারা উপহাস করে থাকে, তাই না? তারা কি কেন উপহাস করে থাকেন? তো তাদের কথা বলছেন যে তারা মনে করছে এই দেহটাই হচ্ছে সবকিছু, এই দেহটা কি কুকুরের ভক্ষ, কুকুরের ভক্ষযোগ্য, তাই না? যখন মনে করুন আগের দিন এরকম হতো, আমরা দেখেছি যখন দুর্ভিক্ষ বা বিভিন্ন সময়ে কোনো মৃতদেহ যখন পড়ে থাকতো তখন কি হতো, কুকুর, শিয়াল, শকুন এরা কি করতো, মৃতদেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খেত। এই জন্য বলছে কুকুরের ভক্ষ এই দেহটা, এটাকে তারা আত্মবুদ্ধি করে, এটাই আত্মা, আর কোনো আত্মা টাত্মা নেই। দেহ শেষ হয়ে গেল মানে সবকিছু শেষ হয়ে গেল। সেই সমস্ত মূর্খদের কথা বলে, মূর্খ। আর কি বস্ত্র অলঙ্কার মাল্য অনুলেপন দ্বারা তারা লালন পালন করে, এই শরীরটারই যত্ন করছে, এই শরীরটাকে খুব আদর যত্ন, ভালো ভালো খাওয়া, তারপরে খুব কি বলে আরাম আয়েশ আহ্লাদ যা কিছু দেওয়া সমস্ত কিছু দিচ্ছে, দিয়ে দিয়ে শরীরটাকে প্রতিপালন করছে। না যা করা যায় দেহের ইয়েতে, তাই না? নিজের জন্য প্রাইভেট জেট কিনে নেব, কেন দেহটাকে সুখ দেব, তারপরে বিশাল কিছু করব, তাই না? এরকম বস্ত্র অলঙ্কার মাল্য অনুর্বণ দ্বারা তার লালন পালন করে। আচ্ছা শুনেন না, কুকুর বাড়িতে ঢুকলে কি তাড়িয়ে দেওয়া ভালো? অ্যাকচুয়ালি ভালো মন্দের কোনো কথা না। বাড়িতে ঢুকলে যেমন আমি জানি না আপনি ভক্ত বা অভক্ত, যদি ভক্ত বা অভক্ত যাই হোক না কেন কুকুরকে কিছু খাবার দিতে পারেন। কেউ তার কুকুরকে বাড়িতে ঘরে নিয়ে রাখে না, যারা রাখে অন্য কথা, কিন্তু কুকুর বাড়িতে ঢুকলে তখন কি করা উচিত? যারা ভক্ত তারা প্রসাদ দিতে পারে কিছু, যে কোনো প্রাণীই হোক অল্প কিছু প্রসাদ দিতে পারে, এবং তখন প্রসাদ পাওয়ার পর সে এমনিই চলে যাবে, তাই না? তাড়িয়ে দেওয়াটাও সেটা কোনো কথা না। এমনিতে তো কি বলে কোনো পশু পাখি আমরা তো এমনিতে ঘরে রাখি না, তাই না? ঘরে ঢুকাই, কারণ ঘর দুয়ার নোংরা করবে, কেউ রাখে না। তো তখন এগুলো হলে কি হয়, কিন্তু আসলে যে না দেওয়া, যেমন বৃন্দাবনে দেখেছি কুকুরদের, তারপরে আপনার বানরদের, এদের খাওয়ার জন্য বাইরে জল খাবার রেখে দেওয়া হতো, একটা বড় বাটিতে করে ঘরের গেটের বাইরে এক পাশে জল রেখে দিত, যাতে পাখিরা, তারপর বানররা, কুকুররা, যাদের প্রয়োজন গরমের দিনে সে জল খেতে পারে, বা কিছু ওরা খাবার রেখে দিত, যখন কেউ আসে বা দেখতো এরকম সবাইকে দিত। রয়েছে এরকম সিস্টেম।
তারপর এখানে যেটা বলছে যে শিবজির কথা আমরা ফিরে যাই, যে এই সমস্ত মূর্খেরা তিনি যে আত্মারাম তা না জেনে তার কার্যকলাপের উপহাস করে। তো কার্যকলাপের উপহাস কেন বলছেন এই কথাটা? কারণ এই যে বলছেন শিবজি এরকম ভাং খেয়ে তারপরে কি বলে বস্ত্র ছাড়া এখানে ওখানে বসে আছে, বস্ত্র ছাড়া চলছে, তো মানুষ তার জন্য এরকম করতে পারে, কিন্তু শিবজি তো তার উল্টো, তাই না? উপহাস করলে কি হবে? যেমন তারা কেন বলছে মূর্খরা তাদের এই শরীরটাকেই সমস্ত কিছু মনে করে শরীরটাকে প্রতিপালন করছে, অন্যদিকে শিবজি শরীরের কোনো যত্নই নিচ্ছেন না, তাই না? শ্মশানে থাকছেন, ছাই ভস্ম মাখছেন, তারপরে ভূত পিশাচদের সাথে ঘুরছেন, বাড়ি নেই ঘর নেই, ভ্যাগাবন্ড যাযাবর টাইপের। তো যারা এরকম মানে বিষয়ী, তারা কি বুঝবে শিবজির মাহাত্ম্য, যে শিবজি কেন এই জিনিসগুলো করেন? তো এই প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ বলছেন যে যারা শিবজিকে অনুকরণ করতে যায়, অনেকে অনুকরণ করতে যায় না, যে মদ খায়, গাঁজা খায়, হ্যান খায় ত্যান খায়, তাহলে তোমরা শিবজির মতো বাকি জিনিসগুলো কেন অনুকরণ করছো না, তাই না? তো এই জিনিসগুলো কি বলে যে তিনি যে এত সুন্দর জীবনযাপন করছেন, তার বাড়ি নেই ঘর নেই, তিনি সবসময় ভগবানের সেবায় মত্ত হয়ে আছেন, তিনি কি বলে শ্মশানে থাকেন, তার কোনো ভোগ বিলাসিতা নেই, সেগুলো কেন মানছে না? মানছে লোকেরা, কিন্তু মানার তো কথা। যেহেতু আপনি যখন শিবজিকে ফলো করেন, যে শিবজি মদ খায়, গাঁজা খায়, কারণ খায়, এজন্য আমরাও খাই, মানলাম ঠিক আছে, আপনার কথা সত্য, ঠিক আছে, শিবজি এগুলো খায় যদি ধরি, তাহলে শিবজি যে অন্য কাজগুলো করছে সেগুলো আপনি কেন মানবেন না, সেটা বলুন এবার। শিবজি যে দেহের প্রতি আড়ম্বরতা শূন্য, সেটা কেন আপনি মানবেন না? শিবজি যে বিলাসিতা করছেন না, তাহলে আপনি সেটা কেন মানবেন না? আপনার তো শ্মশানে থাকার কথা। তারপরে দ্বিতীয়ত, শিবজি বিষ খেয়েছেন, আপনার তো তাহলে বিষ খাওয়ার কথা, তাই না? নীলকণ্ঠ, শিবের এক নাম, এখানে আমরা দেখি কণ্ঠটা নীল হয়ে আছে, বিষ গরল পান করেছিলেন। তো তাহলে আমাদেরও বিষ খেয়ে হজম করতে পারার কথা, আমরা মরে যাই কেন? তো এই জিনিসটা এখানে খুব সুন্দর করে বলছেন যে কখনো কখনো শিবের তথাকথিত ভক্তেরা তাকে অনুকরণ করে বিষাক্ত মাদক দ্রব্য সেবন করেন। ভগবান শিব একসময় বিষের সমুদ্র পান করেছিলেন, তো নকল শিবেরা তার অনুকরণ করার চেষ্টা করে বিষ গ্রহণ করে এবং তার ফলে তাদের সর্বনাশ হয়, তাই না? যে তিনি যেরকম সমস্ত বিলাসের সামগ্রী কি করছেন, গ্রহণ করেন না, কেন? কারণ ওগুলো তিনি মনে করছেন সেগুলো ভগবানের গ্রহণযোগ্য, ভগবান একমাত্র গ্রহণ করবে, ঠিক কিনা? এই সমস্ত কিছুর পরম ভোক্তাকে ভগবান, আমি কেন বিলাসিতা করবো, এগুলো ভগবান গ্রহণ করবে। যেমন আমরা কি করি অনেক সময় এর আরও অনেক কিছু করি, হ্যাঁ ভগবান করছেন, আরে ভগবানেরই তো বাড়ি, তাই না? বলে না অনেকে, গোবিন্দের বাড়ি, ভগবানের বাড়ি, ভগবানের বাড়িতে আমরা আছি। আসেন একদিন গোবিন্দের বাড়িতে, কিন্তু গেলে গোবিন্দ পাওয়া যায় ঘরের কোনায়, ছাদের চালায়, বারান্দার চিপায়, কোথায় কোথায় যে যে বাড়ির মালিককে পাওয়া যায় অ্যাকচুয়ালি ঠিক নাই, তাই না? তো এই হচ্ছে অনেক অনেক বাড়ির ঘরের অবস্থা দেখি যে ভগবানের খুব করুণ অবস্থা, নিজেদের ঘর দোর খুব সুন্দর ফিটফাট, বা হয়তো একটা ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে ভগবান ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছে, কারণ ওখানে ঠাকুর ঘরে তো আর কেউ যায় না, গেস্টরা এলে যায় সাধারণত কোথায় যায়? ড্রয়িং রুমে যাবে, দেখবেন ড্রয়িং রুমটা খুব ফিটফাট, সোফা টোফা সব সুন্দর করে রেখেছে, তারপরে বেডরুমগুলো খুব সুন্দর, নিজেরা ওখানে থাকে, ঠাকুর ঘরগুলো ছড়িয়ে ছিটিয়ে কোনো মতে কোনো কিছু করে রেখে দিয়েছে। তো এখন এই যে একবার আমি দেখে গেছিলাম একটা বাড়িতে কলকাতায়, তখন একটা আমাদের কিছু ভক্তরা থাকতো, 2-3 বছর আগে, 3-4 বছর আগে ডাক্তার দেখানোর জন্য ওখানে গেছিলাম। এবারে দেখি আর কি বলবো, বলতেও নিজেদের লজ্জা লাগে যে মানুষের মেন্টালিটি, মানে সিঁড়ি দিয়ে নামতে যে জায়গাটা থাকে না একটুখানি, ওই জায়গাটাতে জুতোর র্যাক রেখেছে, জুতোর র্যাক রেখেছে, জুতো পরে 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 বাড়িওয়ালারা উঠে যায় নামে, তো জুতোর র্যাক রেখেছে, ওর পাশে সরস্বতী মা লক্ষ্মী মা বসিয়ে রেখেছে। বুঝতে পেরেছেন অবস্থা? মানে পুরো আগের বছরেরটা, আর লক্ষ্মী সরস্বতী যারা ঘরে পুজো করে ওগুলো থাকে, এক বছরটা আরেক বছর ফেলায়, তো এই বছর নতুন আনবে, পুরোনোগুলো জুতোর র্যাকের পাশে রেখে দিয়েছে। দেখে বলছি কি অবস্থা। আর রাস্তাঘাটে তো দেখলে দেখতেই পান, এখানে ওখানে ফেলে রেখেছে, কি অবস্থা, কিভাবে করে, শ্রদ্ধা সম্মান কোথায়? যাই হোক, যে এই যে আমরা অনেক কিছু করি, যে ধর্মের নামে অনেক কিছু, আমাদের আচরণগুলো সবসময় ঠিক থাকে না। আমরা আমাদের স্বার্থ সিদ্ধির জন্য দেখা যায় ভগবানকে ইউজ করি, করি না সমস্ত কিছু করছে। হ্যাঁ, এই তো বলছে অনেকে, সিঁড়ির তলায়, ছাদের চিলে কোঠায় ঠাকুর নকুলদানা খায়, নিজেরা মাংস খায়। ঠিকই তো, ভগবানের জন্য খাওয়ার কিছু নাই। এমন এক বাড়িতে আমি গেছিলাম, ওখানে বলছে আমরা নিরামিষ খেতে পারি, অসুবিধা নেই, ভোগ লাগিয়ে খান। না না না, ওই ভোগ টোগ এখন লাগানো যাবে না। কেন? চিন্তা করছে ভোগ যে লাগাবো, ভোগ লাগালে তো একদম সারা জীবনের জন্য স্ট্যাম্প মারা নিরামিষ হয়ে যাব, তো ওর থেকে ভালো এমনি নিরামিষ খাই, তাহলে ওই পাশে যাওয়ার একটা চান্স থাকবে, সুযোগ থাকবে। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে এখানে সুন্দর করে শ্রীল প্রভুপাদ বলছেন যে ভগবান শিবের আসল উদ্দেশ্য হচ্ছে আত্মার আত্মা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। তিনি চান যে সব রকমের বিলাসের সামগ্রী, সুন্দর বস্ত্র, মালা, আভরণ, অঙ্গরাগ যেন ভগবান শ্রীকৃষ্ণকেই নিবেদন করা হয়। এজন্য দেখবেন শিবজি কি গ্রহণ করেন, যা ভগবানের সেবায় লাগে না। শিবজির পছন্দ কি ফুল জানেন? শিবজির পছন্দের ফুল, ওটা কিন্তু ভগবানের সেবায় লাগে না, বিষ্ণু পূজায় লাগে না।
সেম মা কালী, মহামায়া, তার কি পছন্দের ফুল, সেটাও কিন্তু ভগবানের পুজোয় লাগে না। এই জন্য যেগুলো ভগবানের পুজোয় লাগে না, গন্ধযুক্ত ভালো ভালো ফুলগুলো, সেগুলো ভগবানের জন্য তারা ছেড়ে দিয়েছেন, তারা ওগুলো গ্রহণ করেন না। আর কি বলছে শিবজির সম্পর্কে শেষ হয়নি, আরো সুন্দর মহান তার চরিত্রের বৈশিষ্ট্য বলছে 29 নম্বরে। ব্রহ্মাদয় যৎকৃত সেতুপালা যৎকারণং বিশ্বম ইদং চ মায়া আজ্ঞা করি যস্য পিশাচ চর্যা অহো বিভুম্ন চরিতং বিড়ম্বনম। ব্রহ্মার মতো দেবতারাও তার দ্বারা অনুষ্ঠিত ধর্ম আচরণ অনুসরণ করেন। তিনি জড়জাগতিক সৃষ্টির কারণস্বরূপ মায়ার নিয়ন্তা। তিনি মহান এবং তাই তার পিশাচবৎ আচরণ কেবল অভিনয় মাত্র। মূল কথা বোঝা গেল? এই যে তিনি ভূত প্রেতদের নিয়ে থাকেন, নিজেও পিশাচের মতো আচরণ করছেন বা এরকম ভূত প্রেতদের সাথে সাথে তাদের আচরণ দেখাচ্ছেন, এগুলো কি তার অভিনয় মাত্র। বাইরের দিকে অভিনয় করছেন, কিন্তু ভেতরে সবসময় সর্বক্ষণ ভগবানের সেবায় তিনি মগ্ন, ভগবানের ধ্যান করেন। বলে না, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। ত্রিপুরারিকে শিবজির এক নাম ত্রিপুরারি, কারণ তিনি ত্রিপুরকে ধ্বংস করেছিলেন। ও তো আবার আরেক ঘটনায় চলে যাবে। ত্রিপুর ছিল একটা এরকম অসুররা বর পেয়ে বানিয়েছিল, মানে শিবজি সেই ত্রিপুরটাকে ধ্বংস করেছিলেন। যাই হোক, এটা অন্য ঘটনা, শিবের কাহিনীতে রয়েছে। এজন্য ওনাকে বলা হচ্ছে কি ত্রিপুরারি। তো শিবজি পঞ্চমুখে ভগবানের নাম গান করে থাকেন। এই ব্যাপারগুলো রয়েছে শাস্ত্রে। এখানে কি বলছে, ভগবান শিব দুর্গার পতি হওয়ার ফলে জরা প্রকৃতির নিয়ন্তা। যেহেতু মহামায়া জরা প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবী, সমস্ত কিছু দেখাশোনা করছেন, তো তার স্বামী হিসেবে শিবজি তাকে নিয়ন্ত্রণ করছেন। তো সমস্ত কিছু কার নিয়ন্ত্রণে? আলটিমেটলি ভগবান শিবজির নিয়ন্ত্রণে রয়েছে। তাই এখানে বলছে তিনি হচ্ছেন অত্যন্ত মহান, তাকে আমরা কখনো ছোট করে দেখি না। ভগবত ভগবান বলেন আপনারা শিব পূজা, হ্যাঁ অবশ্যই আমরা শিবের পূজা করি। কিরকম শিবের পূজা করি? ভক্তরা ভক্ত হওয়ার জন্য শিবজির পূজা করেন, যে আশীর্বাদ পাওয়ার জন্য, হে তুমি আমাকে, হে শিবজি, হে ভগবান শিব বা হে আশুতোষ শিব, তুমি আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা ভগবানের সেবা করতে পারি, ভালো ভক্ত হতে পারি।
এখানে তাই বলছে, তার সমস্ত জড় সুখ ভোগের প্রতি বৈরাগ্য হচ্ছে জড়জগতের প্রতি অনাসক্ত হওয়ার একটি আদর্শ দৃষ্টান্ত। তাই মানুষের কর্তব্য হচ্ছে বিষপান করার মতো অসাধারণ কার্যের অনুকরণ না করে তার পদাঙ্ক অনুসরণ করে জড় বিষয়ের প্রতি অনাসক্ত হওয়া। শিবজির জীবন থেকে আমরা যে জিনিসটা অ্যাকচুয়ালি গ্রহণ করা উচিত, যে শিবজি যেরকম অনাসক্ত সমস্ত কিছুর প্রতি, তিনি চাইলেই সবকিছু পেতে পারেন। তারপরে কি আম্বানি, আম্বানি কি আম্বানি এখন নিজের জন্য জেট কিনছে, কত তালা বাড়ি বানাচ্ছে, যেখানে মনে চাইছে বাড়ি করছে, সেটা তো তার, তাও এই পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ। শিবজি 14 ভুবনে যেখানে খুশি সেখানে যে কোনো সময় গিয়ে বাড়ি করতে পারে, পুরো পৃথিবীটাকেই নিজের সমস্ত কিছু, তাই না, সবকিছুর মালিক তার স্ত্রী। তো সেই জিনিসগুলো এখানে বলছে যে এত কিছুর পরেও তিনি কি করছেন, জড় বিষয়ের প্রতি অনাসক্ত, তিনি কোনো কিছু গ্রহণ করছেন না, অনাসক্ত হয়ে থাকছেন। এবং তার স্ত্রী মহামায়া কি করছেন, সতী সাধ্বী পত্নীর মতন তার পতিকে সমস্ত সবসময় অনুসরণ করছেন। তা আমাদেরও শিবজিকে অনুকরণ করা উচিত না, অনুসরণ করা উচিত। বোঝা গেল? শিবের তো অন্ততপক্ষে এখন যদি শিবজি কাউকে কিছু, শিবজি সম্পর্কে কেউ কিছু বলে, বলতে তো পারবেন, তাই না? দুটো কথা বলতে পারবেন আশা করছি যারা শুনেছেন, যে শিবজি এরকম এটা করেছে ওটা করেছে। ঠিক আছে, যদি মানলাম আপনার কথা, শিবজি যদি করেও থাকে, শিবজি যে শ্মশানে থাকে, এই যে মনে করুন এত ভোগ বাসনা, জড় বিষয় বিষয় অনাসক্তি এগুলো করছে, তা আপনিও বাড়িঘর ছেড়ে গিয়ে শ্মশানে গিয়ে থাকুন, বা আপনি ওরকম করুন, জড় বিষয়ের প্রতি অনাসক্ত হয়ে যান, তাই না? কাপড় চোপড় ভালো ভালো কাপড় চোপড় পরতে হবে না, শিবজির মতো ওরকম ছাই ভস্ম মেখে ঘুরুন। যদি অনুকরণ করতে হয় পুরোপুরি করুন। শিবজি বিষ খেয়েছিল, আপনিও বিষ খান, বিষ খেয়ে হজম করেন। বিষ খেলে তো হাসপাতালে নিয়ে আইসিইউতে ভর্তি করিয়ে রাখতে হবে। তার আমরা চাই গিয়ে শিবজিকে অনুকরণ করতে। অনুকরণ নয়, ওনার জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি, অনুসরণ করতে পারি ওনাকে, যে উনি অ্যাকচুয়ালি কি করছেন, তাই না? বাহ, অনেকে অনেক কিছু বলছে। ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ, ধুতুরা। হ্যাঁ, অ্যাকচুয়ালি ধুতুরা ফুলটা বলে বিষাক্ত ফুল, তাই না? ধুতুরা ফুল ভগবানের সেবায় লাগে, আকন্দ ফুলও লাগে, সরি শিবজির পূজায়। এইসব ফুলে কোনো গন্ধ থাকে না, বিষাক্ত টাইপের একটু, মানে দেখতে আমরা ভালো সুন্দর, কিন্তু এগুলো এমনিতেই লাগে গন্ধহীন ফুল। বোঝা গেল যে এই ফুলগুলো কিন্তু ভগবানের সেবায়, বিষ্ণুর সেবায় লাগে না। এই যে নীলকণ্ঠ ফুল বলুন, ধুতরা বলুন, আকন্দ ফুল বলুন। তারপরে মায়া, মহামায়ার পছন্দের ফুল কেউ দিতে বললেন না তো। বেলপাতা, বেলপাতাতেই শিবজি সন্তুষ্ট।
কিন্তু মহামায়ার মায়ের ফুল কি লাগে? মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক। <laughs> এই তো লিখে দিয়েছে একজন, জবা। হ্যাঁ, ও তার গন্ধ না থাক, যা আছে তার। যাই হোক, জবা ফুলের মাহাত্ম্য বলছে। মায়ের পুজোয় রক্ত জবা লাগে বা লাল জবা, জবা ফুলও ভগবানের পুজোয় লাগে না, আর গন্ধ নেই, গন্ধহীন ফুল। তো এই পর্যন্ত এখানে কি শিবজির সম্পর্কে বললেন, শিবজির অনেক মহিমা বর্ণনা করলেন। 30 নম্বরে এবার কি বলছেন, মহিমা বর্ণনা করলেন, তারপরেও কিন্তু মাতা দিতি মানলেন না। এখানে শিবজির কথা বলতে গিয়ে অনেক কথা বলে দিয়েছেন শিবজি সম্পর্কে। তারপরে কি বলছেন, মৈত্রেয় বাচ শৈবং সংবিদিতে ভর্ত্রা মন্মথুন্মথিতেন্দ্রিয়া জগ্রাহ বাসু ব্রহ্মর্ষের বৃষলীব গতত্রপা। মৈত্রেয় বললেন, দিতি তার পতির দ্বারা এইভাবে বিজ্ঞাপিত হওয়া সত্ত্বেও কামোন্মত্তা বেশ্যার মতো লজ্জাহীনা হয়ে ব্রহ্মর্ষি কশ্যপের বসন ধারণ করেছিলেন। এখানে দিতিকে দেখুন, আপনার আমার ভাষা না, কিন্তু আমরা বললে বলতে পারতেন আপনি এরকম ধরনের ভাষা ব্যবহার করলেন, সে তো তার স্ত্রী ছিল, তারপরও এখানে কেন তাকে বেশ্যার সাথে তুলনা করা হয়েছে, তাই না? মৈত্রেয় ঋষি বলছেন, এবং মৈত্রেয় ঋষি কোথা থেকে বলেছেন কথাগুলো শুনে? মৈত্রেয় ঋষি, শুকদেব গোস্বামী, এনারাই কথাগুলো ব্যাখ্যা করছেন, যারা ছিলেন আত্মারাম, তাই না? তো তারা এইসব কাম থেকে মুক্ত ছিলেন, তারা ব্যাখ্যা করছেন কেন বেশ্যার সাথে তুলনা করা হয়েছে এখানে। তাৎপর্য শ্রীল প্রভুপাদ সেটা বিশ্লেষণ করছেন যে বিবাহিতা পত্নী ও বারবনিতা, মানে যারা বেশ্যা তাদের মধ্যে পার্থক্য হচ্ছে, বিবাহিতা পত্নী শাস্ত্রের বিধিবিধান অনুসারে তাদের যৌন জীবনে নিয়ন্ত্রিত থাকেন, কিন্তু বারবনিতারা কেবল প্রবল যৌন আবেগের তাড়নায় অনিয়ন্ত্রিত যৌন জীবন যাপন করেন। কশ্যপ যদিও ছিলেন একজন তত্ত্বদ্রষ্টা মহর্ষি, তবুও তিনি তার বেশ্যা প্রবৃত্তি পরায়ণা পত্নীর কাম বাসনার শিকার হয়েছিলেন। জরা প্রকৃতির বল এমনই প্রচণ্ড, কারণ তিনি না নিজেকে কন্ট্রোল করতে পারেননি, তাই জন্য ওনাকে এখানে কি বেশ্যার সাথে তুলনা করা হয়েছে। যে এত কিছু বুঝিয়েছেন, কিছুটা সময় তো তিনি কি বলে একটু ধৈর্য ধারণ করতে পারতেন যে সন্ধ্যাকালে এরকম এত কিছু বলার পরে, তাই না? যেমন আমরা যদি নর্মালি কোনো মানুষকে বলি, আপনি যদি সন্ধ্যাবেলা এরকম হয় তাহলে কিন্তু আপনার গর্ভে সন্তানটা এরকম অসুরবত আসবে, তখন কিন্তু একটু চিন্তা করে সে কিন্তু একটু চিন্তা করবে। কিন্তু দিতি সেই জিনিসটাও চিন্তা করলো না। এ বলছে এখানে দেখুন, ব্রহ্মর্ষি কশ্যপের বসন ধারণ করুন, কাপড়ে ধরে, ছোট বাচ্চারা এরকম করে না, কোনো কিছু আপনি যাবেন বাচ্চাদেরকে যেতে দেবে না বাবা মাকে, পিছন থেকে কাপড় ধরে রাখবে। এখানে বলছেন যদিও তিনি কশ্যপ ঋষি ছিলেন, তত্ত্বদর্শা মহর্ষি, কিন্তু তিনি তার স্ত্রীকে বুঝিয়ে ইয়ে করতে পারলেন না। তো এই জন্য কামের কথা বলছে এখানে, জড়জগতে কাম যে কত প্রচন্ড, কামের কি বলে, কামবান থেকে আমরা কেউই মুক্ত থাকতে পারি না। শ্লোক 31, সবিদিত্যাথ ভার্যায়াস্তং নির্বন্ধং বিকর্মণি নত্তাদিষ্টায় রহসি তয়াথোপবিবেশহি। তার পত্নীর উদ্দেশ্য অবগত হয়ে তিনি নিষিদ্ধ কর্ম করতে বাধ্য হয়েছিলেন এবং পূজনীয় নিয়তির প্রতি প্রণতি নিবেদন করে তিনি নির্জন স্থানে তার সঙ্গে শয়ন করেছিলেন। তো এখন তিনি নিষিদ্ধ কর্ম করতে বাধ্য হয়েছিলেন কামের তাড়নায়। তো কার প্রতি প্রণতি নিবেদন করেছেন? এখানে বলছে পূজনীয় নিয়তি, তার মানে তিনি বুঝেছেন যে এই যে কার্যটা করছে এর কার্যের ফলটা কিন্তু ভালো হবে না, আমার নিয়তির দ্বারা, নিয়তিতে যা লেখা আছে সেটা ভোগ করতেই হবে। তো তারপরেও কি করেছেন, স্ত্রীর বাসনা পূর্ণ করার জন্য তিনি সেখানে গেলেন। তো এখানে দেখুন স্পষ্টভাবে শ্রীল প্রভুপাদ কিছু লিখেছেন যে নিয়তির উদ্দেশ্যে তিনি প্রণতি নিবেদন করেছিলেন। তিনি জানতেন যে এইভাবে অসময়ে মৈথুন কার্যে লিপ্ত হওয়ার ফলে যে শিশুটির জন্মগ্রহণ করবে সেইটি অবশ্যই সুসন্তান হবে না, কিন্তু তা সত্ত্বেও তিনি নিজেকে রক্ষা করতে পারেন। এখানে শ্রীল প্রভুপাদ একজন ভক্তের সাথে, ভগবত ভক্তের সাথে একজন যোগীর পার্থক্য দেখিয়েছেন। যেমন আমরা দেখতে পাই হরিদাস ঠাকুর, হরিদাস ঠাকুর কথা সবাই জানেন তো। হরিদাস ঠাকুরকে প্রলুব্ধ করার জন্য তৎকালীন যে জমিদার ছিল, জমিদার একজন বেশ্যাকে পাঠিয়েছিলেন, লক্ষ্যহীরা বেশ্যা। লক্ষ্যহীরা বেশ্যাকে যখন পাঠিয়েছেন হরিদাস ঠাকুরের কাছে, হরিদাস ঠাকুর রাতের বেলায় মন্ত্র জপ করছেন, হরিনাম জপ করছেন বসে। তো সে গেল, তো তাকে কি বললো যে বসো, আমি আমার জপ শেষ করি, তারপর তোমার সাথে কথা বলবো। তিনি বুঝতে পেরেছেন। তো সে বসে রইল, নাম করতে করতে সকাল হয়ে গেল। পরে তাকে বলল, আহা তুমি এসেছো, আমি তো তোমার মনোবাসনা পূর্ণ করতে পারলাম না। আর ভক্ত কি কাউকে দুঃখ দিতে চান না, কিন্তু কোনো না কোনোভাবে তার উপায় ঠিক বের করেন। তখন বলছে তাহলে তুমি পরে আসো, আমি তোমার সাথে পরে কথা বলবো। পরের দিনও সেম, রাতের বেলায় আবার এসছে লক্ষ্যহীরা বেশ্যা, হরিদাস ঠাকুর জপে মগ্ন, জপ করতে করতে ভোর হয়ে গেল। সেম এরকম করে 3 দিন এলেন। আর ওইদিকে কি হয়েছে, তিনি যে বসে বসে জপ করছেন, তার যেটা উদ্দেশ্য ছিল পূর্ণ হয়ে গেল। জপ শুনে শুনে লক্ষ্যহীরা বেশ্যার মন চেঞ্জ হয়ে গেল। সে এসেছিল হরিদাস ঠাকুরের প্রলুব্ধ করতে, হরিদাস ঠাকুরের পায়ের মধ্যে পড়ে গেল, চরণে পড়ে যে আপনি, আমি অধম পাপিষ্ঠ, আমি এসেছিলাম আপনার সাথে এরকম করতে, রাজা এসছে আপনার তপস্যা ভঙ্গ করার জন্য, রাজা পাঠিয়েছেন আমাকে জমিদার, আর সেই জায়গায় এখন আমার মন পরিবর্তন হয়ে গেছে, আমি নিজেকে ঠিক রাখতে পারছি না, আপনি বলুন আমার কি গতি হবে, কি উপায় হবে। লক্ষ্মীরা বেশ, এখানে ইয়ে আছে, এটা আপনাদের বনগাঁর ওদিকটায় হরিদাস ঠাকুরের পাটবাড়ি আছে ওখানটায়, লক্ষ্মীরা বেশ্যার ইয়ে আছে সেখানে পাটবাড়িতে। তো ওই জিনিসটা ওই এ পাশে আছে একটা, ও পাশে একটা আছে, একটা আছে বাংলাদেশে পড়েছে, একটা ভারতে, দুই দিকেই দুটো হরিদাস ঠাকুরের পাটবাড়ি রয়েছে। তো সেই জায়গাগুলোতে এখানে ওই লীলাগুলো হয়েছিল। তো তিনি কিন্তু কি করেছেন, বেশ্যা গিয়েছেন, কাম জয় করেছেন, তাই না? তাকে বসিয়ে রেখে রেখে হরিনাম করে করে উদ্ধার পেয়ে গেছেন। কিন্তু অপরদিকে এখানে কশ্যপ মুনি, ছোট করা হচ্ছে না, কিন্তু বলা হচ্ছে যে এখান থেকে শিক্ষাটা, যে আমরা যদি ভগবত ভক্তিতে যুক্ত থাকি তাহলে আমরা কামকে জয় করতে পারবো। কিন্তু যদি ওই যে কি বলে যোগের দ্বারা বা ইন্দ্রিয় না করবো না কিছু না জোর করে করতে চাই, তাহলে কখনোই আমাদের ইন্দ্রিয় তৃপ্তি আমরা বন্ধ করতে পারবো না। পূর্ণেশ্বরী নারায়ণী দেবী দাসী, আপনাদের বাড়ি কি বনগাঁর ওদিক নাকি? আপনাদের বাড়ির কাছে আমরা যাব সবাই ঘুরতে হরিদাস ঠাকুরের বাড়িতে। আমি অনেক আগে গেছিলাম, অনেক অনেক বছর ধরে যাওয়া হয় না, সময় হয় না। তো এখানে এই জিনিসটা বলছে যে কশ্যপ মুনি ছিলেন মহাবিদ্বান ও তত্ত্বজ্ঞ এবং সংযত জীবনের সমস্ত বিধিবিধান তিনি জানতেন, তবুও কাম বাসনার আক্রমণ থেকে তিনি নিজেকে রক্ষা করতে অক্ষম হয়েছিলেন। হরিদাস ঠাকুর ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেননি এবং তিনি নিজেও ব্রাহ্মণ ছিলেন না, তবুও তিনি তার কৃষ্ণ ভক্তির প্রভাবে এই প্রকার আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পেরেছিলেন। কৃষ্ণ ভক্তির প্রভাবে আমরা এই সমস্ত প্রবলেম থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব। তো যাই হোক, শয়ন করলেন, শয়ন করার পরে কি হয়েছে, তাদের মধ্যে কি কথা হলো, সেই জিনিসগুলো আমরা পরবর্তী ক্লাসে পড়ব। ঠিক আছে, আজকে এখানে রইল। সকলকে অনেক ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আপনার বোঝানো খুব ভালো লাগছে মাতাজি, অনেক ধন্যবাদ। আমার কাম উত্তেজনা কাটিয়ে দাও। হরিনাম করুন, ভগবানের ভজন করুন, তাহলে অবশ্যই সম্ভব। ঠিক আছে, আবার আগামীকালকে দেখা হবে।